একদম তাজা, একদম তাজা আঙ্গ মাছ।
তাজার ঘরে তাজা।
আমির খান।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের মাঝে এখন কাছিকাটা চর থেকে একটি ট্রলার চলে আসছে। আমরা দেখব এখানে কি কি শাকসবজি হাঁস মুরগি নিয়ে আসে, বিস্তারিত আপনাদের দেখাবো, আপনাদের সঙ্গেই থাকবেন। তারপরে আমরা মাছের নিলামে যাব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? ভাই কোথায় যাচ্ছেন এখন? ওই পারে নন্দলালপুরে কি আপনার বাসা? ও আচ্ছা আচ্ছা। তরমুজ দুটা কত হয়েছে ভাই? 800। এক একটা কি ওজনই মনে হয় 8 কেজি করে হইতে পারে। হ্যাঁ, আগের থেকে কমছে। দর্শক আমরা যাই এখন। এই যে দেখেন ট্রলারটা চলে আসলো এই মাত্র। এই ট্রলারের মাথায় দেখা যাচ্ছে আপনার পেঁপে আছে, শাকসবজি। এই যে দেখেন মাছও নিয়ে আসে এখানে, তারা মাছ নিয়ে আসে। এই যে আমরা অপেক্ষা করতেছি দেখি মাছ আসছে কিনা। স্বাস্থ্য ভাই, মাছ তো আসার কথা। হ্যাঁ দেখি,
এই তো আয়া বসে আমার নানা ভাই।
এই যে বাইলা মাছ আনছে রে।
হ্যাঁ নানা ভাই,
এই দেখেন দর্শক, বাইলা নেই, খাঁটি বাইলা। দর্শক দেখেন,
ওই আর আছে নে আগে
এই যে দেখেন দর্শক, খাঁটি বাইলা মাছ নিয়ে আসছে।
আর কেউ আইসিনি আমার।
এই যে একদম ওই যে আরেকজনে নিয়ে আসছে বালতিতে করে। দর্শক এখানে একদম ফ্রেশ
হ্যাঁ আর আছে নি, আর আছে।
ধনিয়া পাতা, লাউ, ডাঁটা, লাল শাক সবকিছু। এই যে দেখেন দেখেন পিওর পিওর একদম অথেন্টিক মাছগুলা চলে আসছে। নিয়ে যাওয়ার সাথে সাথেই নারিশা ঘাটে বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন দর্শক, নারিশা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে শাহজাহান ভাই নাই, বাইলা কে রাখেন শাহজাহান ভাই?
হ্যাঁ ভাই,
এই যে দেখেন একদম ফ্রেশ তাজা বাইলা মাছ। দর্শক এগুলা শুধু নারিশা বাজারে আসলে পাবেন। দেখেন একদম ফ্রেশ তাজা বাইলা মাছ। রানা ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে কালেকশন ভাই অনেক সুন্দর কালেকশন ভাই।
অনেক সুন্দর কালেকশন না?
দেখেন, দেখলে
আচ্ছা আচ্ছা।
তোর নাম্বার দেস না গেতি।
মানুষ খাইবা যাবো, কাঁচা খাইবো 4500।
ওই শাহজাহান ভাই, তাহলে কত হয়েছে ভাই বাইলাগুলা? 4500। তাতে ওজন কেমন হইব?
আপনার 3.5 কেজি।
3.5 কেজি ভাই, একদম সেরা মাছ হয়েছে ভাই।
ভাই টাকা মানুষ বড় থাকবো, জিনিস পাইবো কই?
জিনিস পাইবো কই, কথা সত্য।
দেখলে ভাই কার নাম লুপ লাগবো কর।
না না সত্যি, তাজা তাজা মাছ যদি আপনি বাজারে দিতে পারেন, কাস্টমারের হাতে দিতে পারেন, তাহলে কিন্তু একদম
কাস্টমার তো সময় মতো আসে না রে ভাই, সময় মতো আলে তালা পাইবো। সকালবেলায় দিব, 8টার দিকে দিব।
সকালবেলা না 8টার দিকে আসলে কিন্তু দর্শক এরকম তাজা বেলে মাছ পেয়ে যাবেন আপনারা, একদম পদ্মা নদীর।
পদ্মা নদী।
এই নদী থেকে ধরে আনার সাথে সাথে কিন্তু এখানে মাছগুলা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, 8টা বাজে আসবে, 8টা বাজে দিব।
এর চাইতে আর কি ফ্রেশ পেতে পারেন বলেন? দেখেন আর কি কি কিনছেন রানা ভাই?
যদি কেউ তাজা খাইবার চান তাহলে আমাদের সাথে দেখা করবেন, নাইসা বাজার যোগাযোগ করবেন।
আপনার নাম্বার দিবেন?
নাম্বার নাই।
নাম্বার নাই না? আচ্ছা তাহলে এই করেন, আর কি কি কিনছেন, আর কি দেখাইবেন দেখান।
আর ওই যে আইর কিনছি
আচ্ছা দেখান ভাই, এই তো রাজা ইলিশ মধু না?
এই যে মধু, এই যে মধু, এই যে মধু, হ্যাঁ মধু।
মধুটা কত হয়েছে?
মধু হচ্ছে ভাই 2900,
2900 না? আর পাঙ্গাসটা
পাঙ্গাস হচ্ছে ভাই 3600।
3600। ওজন দিয়ে মনে হবো তাতে 4 কেজি,
4 কেজি বেশি ছাড়া কম না।
4 কেজি বেশি ভাই, যেটা হয়েছে তাহলে। আর আইর মাছটা দাদা
আর মাছটা কিনতে হবে 3600,
3600 না? তাতে তো মানে 1.5-2 কেজি হয়ে যাবো না? না 3 কেজি হইব তাহলে তো।
না আর 3 কেজি হইব।
হ্যাঁ 3 কেজি হলে তো জিতা হয়েছে চাচা। মাছ মেঘলার হিসেবে মাছ কিনা অনেক ভালো।
আমরা কিনি ভাই বাজার হিসাবে, কাস্টমারদের না ঠকে ওই হিসাবে, কারণ আমরা হামতাম করে কোনো মাছ কিনি না।
না ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে ভাই। তো দর্শক এই যে দেখেন অরেল মাছ কিন্তু চলে আসতে পারেন, নামানোর সাথে সাথে কিন্তু এগুলা বিক্রি হয়ে যাবে।
পেঁপে
সব কয়টা কত তাই জিজ্ঞেস করছে পেঁপে।
30 টাকা
কোন দাম কয়লাম?
1000 টাকা দেন।
1000 টাকা চাইছে পেঁপে গুলা।
কত ভাই?
পেঁপে কয় টাকা কেজি?
কেজি না পাকায় নেবে।
বটকা বটকা পেঁপে।
গাছ পাকা, এই যে একদম কষ পড়ছে, গাছ পাকা পেঁপে।
400 টাকা দিই,
এই যে গাছ পাকা, এই যে দেখেন কষ বাইরাইতেছে,
দেখেন ও আমার ভাইরা লাগবে। এই দেখেন নদীর ওই পার থেকে কত কষ্ট করে আমাদের চরের মানুষ পাকা পাকা পেঁপে নিয়ে আসে, অরিজিনাল, কোনো হ্যাঁ কোনো অর্গানিক, এখানে কোনো কারচুপি নাই, নাই কোনো ফরমালিন নাই কিছু, এগুলো বিশুদ্ধ মাল।
একদম অরিজিনাল। হ্যাঁ দেখতে বোঝা যাচ্ছে
এখানে খাইলে শরীরে এনার্জি আয় পড়বো।
মধু এগুলা একবারে ফ্রেশ।
এই বেটার বেচবো আইবো।
1600, এই যে দেখ 1600, 1650, 1700 আগে হাত, 1750, 1750, 1750,
50।
1750।
1750, 1750, এক, 1750 দুই, 1750 এক, 1750 দুই, 1750 তিন।
2।
একটা কাজ হলো ধরি নাই বাবা, একটা কাজ হলো নেই নেই।
ওই পাঙ্গাস আজকে সস্তায় কিনছে সোহেল, পাঙ্গাস নিলে নাও গা, ওই যে 3500 4 কেজি,
এটা কন কত? আরে হাঁটলে কইন 1000, 11, 12, 13,
13 13
4 কেজির উপরে পাঙ্গাস 3500 টাকা নিলে আজকে ওইটা নাও গা।
14, 14, 14, 15, 15, 16, 16, 16, 16, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, এক,
1602।
1602, মালা ভালো পদা ভালো যায় ভালো, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, এটা না শুনদিন বা 1600, 1600, 1600, 1600, 16, 1700, আয়া পড়ছে।
এটা না শুনলেন 1700 ভাই,
1700, 1700, 1700, 1700, 1701, 1702, 1700, 1700, 1700, 1701, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1801, 1802, 1800
1800। খারাই গেছে গাড়ি। 3।
1800 টাকা।
এই যে দেন গগনা কাটা দর্শক,
এটা ফাইনাল যাবো, ফাইনাল, ফাইনাল।
ফাইনাল ফাইনাল না?
হ্যাঁ, 200 টাকা, 250 টাকা।
মাছের নাম কি ভাই?
কগনাকাড়া
গগনা কাটা।
260 টাকা, 270 টাকা, 300 টাকা, 300 পাকা পাকা, 300, 300, 301, 302, 303।
300 টাকা। 300 পাকা, 300 টাকায় পেয়ে গেল 3।
এটাও পাকা, 310 টাকা নেন।
এটাও পাকা, খুবই সুস্বাদু এই মাছ দর্শক,
কোন কত? 400 টাকা,
মাছটি খুবই সুস্বাদু মাছ।
400 টাকা, 450 টাকা,
500 টাকা,
700 টাকা, হ্যাঁ 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 600 টাকা, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600 1, 602। High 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 high, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 620 টাকা এক, 620 টাকা, 30 টাকা এক, 30 টাকা দুই, 30, চলে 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 চলে, 600 চলে এক, 600 চলে দুই, 50, 50 টাকা এক, 50 টাকা দুই, 50 টাকা তিন।
650 টাকায় বিক্রি,
দিয়ে দিছি নাঙ্গার বউ, দিয়ে দিছি। কোন কত টাকা নেন শোল মামা? 1000। 1000 আইব আবার পরে। 1000, 1200, 1200, 1300 বাবা, 1300।
না বাবা,
উমরা আগে কইছে বাবা, 1300 যে হাতে, 1300, 1300, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, 1500, 1501, 1502, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1501, 1502, 1500, 1500।
নাম কই নেই বাবা।
ও দাদা টাকা দেন 1400। এই যে রাসেল ভাইয়ের বুকারে রাখলাম।
1400 টাকা। হ্যাঁ,
হ্যাঁ ধরেন মামু 1500।
হুম,
এটা কি রে মামা? 1700, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 2000,
পাঙ্গাস 1900 টাকা।
চলে গেল।
2000, 2000, 2000, 2001, 2002, 2000, 2000, 2100, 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 2101, 2102, 2103।
2100 চাচাই। হ্যাঁ সব হ্যাঁ
আসেন।
2103।
বলবো কি?
হ্যাঁ চলবো না,
হ্যাঁ, আজ 250 টাকা, পাকায় 250, 250, আজ 250, আজ 200, আজ 250, এই না শেষ, আর আয় শেষ।
একদম ফ্রেশ পুঁটি মাছ। 250, 250, 250।
আজ 250, আজ 250, আজ 260, 250 হয়ে যায় সুমন ভাই। আজ 250, আজ 250, আজ 200, আজ
এরে ভাই, ওই ভাই রসুন মরিচ করে খান গা, যান বাড়তে যায়।
2500, আই 2500 টাকা, 2500 টাকা খাও দিন।
দেন ডাক দিয়ে যায়।
আই 2500 টাকা, আই 2500 টাকা, আই 2500, 3200 টাকা, পাইলে 3200, 3200, 3200, আই 3200 টাকা, আই 3200, আই 3200, আই 3200, 3200, আই 3200।
3200 না 3200।
স্যার একটু দেখেন, 3200, 3200, জাইমাল 3200 টাকা এক দুই পনেরো দিন 3200। বাজার কিছু কর আছে? 3200, আই 3200 টাকা এক দুই আড়াই পনেরো দিন, আই 3200, আই 3200 টাকা, 3200, আই 3200 টাকা নাই না, সবারই বেশি কারো কারো ডেকেছে গা। আই 3200 টাকা এক দুই আড়াই পনেরো দিন, আই 3200 টাকা 3300 না আপনি স্যার?
তাজা মাল ডাক দেয় না।
আই 3200 টাকা, 3200, আই 3200 টাকা দে, টাকা দে ভাই, টাকা দে ভাই।
কার ডাক 3200? সাজা ভাই। হ্যাঁ এলে তো মিঠা মিঠা হাসি। এই বদল তো মাছই একদম কম রাখলো, তিনটা রাখছে মাত্র।
কটিয়ে দিছো? ওই টাকা দে, কটিয়ে দিছো?
জাহের নিয়ে আহেন।
কত বাজার দেন? কত কত ভাই? কত? এক হাত মানুষ দেড় হাত দাঁড়িয়ে দেয়।
এক আধ মাসে সোয়াদ দাঁড়িয়ে। হ্যাঁ
কত? 1500 টাকা, 1600 টাকা, 1700 টাকা, 17। তো বসে ভাই, এটা অনেক অনেক মজার মাছ। 1700 টাকা, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800। বিকাইব না আপনার কাছে, বিকাইব না। 1800, 1800, 1800, আপনার কাছে বিকাইব না। 1800, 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 1800 টাকা এক দিতে পারবেন দেন। 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টান দেন।
টান দেন, 2800 টাকা পেয়ে গেছেন।
পরে টাকা দিন।
মুরব্বী মাছ কোথায় যাবো? ওই মুরব্বী পাইছে না? আচ্ছা আচ্ছা। দর্শক এইমাত্র এই যে মাছ চলে আসলো, একদম জেলেরা কিন্তু এইমাত্র ধরে নিয়ে আসলো মাছগুলা। এই যে দেখেন নিয়ে যাচ্ছে, তাজা মাছগুলো ডাকে উঠবে এখন, আমরা দেখবো কত টাকা যায়। তো দর্শক চলুন আমরা সরাসরি নিলামে যাই মাছগুলার। নারিশা ঘাট, দোহার, ঢাকা। নারিশা ঘাট প্রতিদিন সকাল 6টা থেকে 8টা 9টা পর্যন্ত থাকে। কি কি মাছ আনলো একটু দেখি দর্শক। এই যে ইচ্ছা বাইল্লা মাছ
কত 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 ভাই ব্যাপারে কত?
1100, 1200, 1300 ধরেন, 1300 ধরেন।
800, 1100, 1200, 1200, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300।
আজকে চাইলে নিয়ে যায়।
এই যে অল্প কটা মাছ দিয়ে এই যে দেখ, এই যে 1300,
রাখছে, অল্প কটা রাখতেছে রানা ব্যাপারী। বড় বড় বাইল্লা না?
1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা টান।
1300 টাকা বিট পড়ে গেছে দর্শক।
হাউল কোনো কথা কবি নাই, মাল ডাকতে রাখবি না, না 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 না, গাইতে যাবি কেন দিকে তাইলার সামনে।
এটি স্ক্যানেন না ওটা খারাপ এলো।
পাইট এটা পাইট এটা পাইট। ওই কত?
900,
900 টাকা, 1000 টাকা, 1100 টাকা,
1000।
1200,
1100, 1200, 1200, 1200। ভাই কামলা রে শামসু, 1200, 1200, 1300, 1300 টাকা, 1300।
গামলা মেটা নাকি ওখানে?
এই যে দেখো, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা ডাক বাইশটা ডাক, 1300,
রানা ব্যাপারীর ডাক 1300।
1300 টাকা টান বাইশতে।
এই মুন্সি কি হয়েছে?
দেখেন কি হয়েছে মিয়া, এই দেখেন নাকি বাইল্লা বাইল্লা সব বাইল্লা রে ভাই, বাইল্লা বাইল্লা বাইল্লা।
এই কপ্পা লাগাই দেন, ওই কপ্পা লাগাই
আই কত? আই কত? 1000 নি কয় কি? আই 1500, 2000, I 2000, 2000, I 2000, 2000, I 2050, I 2000, 2000, I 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 2000, 2100, I 2100, 2100, I 2100 টাকা, I 2200 টাকা, I 2200, 2300, I 2300, 2300, I 2300, 2300, I 2300, I 2400, I 2300, 2300, I 2300, 2400, I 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 2400 টাকা, I 2400 টাকা, I 2400 টাকা, I 2400, I 2500, I 2500, I 2500, I 26, I 26, এই হাতে 26, I 26, I 26, I 26, I 26, I 2600, I 2700, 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 I 2701, I 2702, I 2700 2.75, I 2700 রেখা, I 2700 রেখা, I 2700, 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 I 2700 টান দেন।
2500 টাকা করে দর্শক। বাংলাদেশের অন্যতম মাছের আড়ত এটা, যেখানে সব বড় লোকেরা নিলাম তোলে, বড় লোকেরা সবাই এক একজনে কোটিপতি। 2700 টাকা সেল হয়ে গেল দর্শক।
1500 মাছ 100 মাছ বিক্রি করে খাবো নি বেটারা মাহাজনে, হ্যাঁ বিক্রি করে খাবো মাহাজনে রং সুদাস 150 টাকা মামলে ব্যাগ রেখে দিচ্ছি মাছ
200
হাজার তুই 50 টাকা 100 দিবি না
তাহলে 200 একবার ওটি
তো 150 করলি কে? 150 করলি কে?
150 করবে না, তাহলে 200 বিকবো না, 200 বিকবো না,
ও নিজের বেলা 200 বিকবো না, 20 বিকবো, 20 বিকবো। আর মাছ আছে না আমার
বুঝবো না, 150 নিলে 200 বেচবো, এটা কইছে।
মাছ নিলে কে ওই আমার কথা মাছে জানা না আমি রাহুম তোর এই কাহিনীটা ডেলি করে কিনলে ওই আল্লাহ তুই করে মাছ রাহুম জানে না
তো আমি জিগাইলাম যে তুই রাখছো নি মাছ, এটা ভাববেন যে সবাই বড় যায় রাখবো, আপনি ওই চিন্তা করলে কেমন হবো না।
আপনি বুঝবো তো, আপনি ডাক দেন, আপনি না বুঝলে ডাক দেন।
হ্যাঁ বাস সব তো আলি একই পদের, বুঝছেন দাদু?
পাগল। না না মাছ রাখবই, মাছ রাখবই, ওটা জানা কথা।
সবাই মাছ
এটা জান নাই তো ডাকটা দিতে হইব, তাই না?
রাখছি জানি না রাখবি তো না কারা জিজ্ঞাসা মিথ্যা তখন আর কত আজকে
তোর জিগাইছি রাখছো নি, নিয়ে যান।
যান
এত কথা কয় না, এত কথা কইলে মন খারাপ হবো, পরে বিপদ দিব না।
এটা দেখ, এটা কত সরা পানি মাছ রাখলাম না, কয়েকশো 50টা পানি মাছ রাখলাম না, আর পানি মাছ রাখি নাই কে ওর হাকের কারণে পানি মাছটা রাখি নাই,
না ঠিক আছে, পানিটা ছাড় দিয়ে দিচ্ছে আপনি
ও সব জায়গায় দিতে চা।
বলটা বৌদিরে খাওয়াইন।
আয় কত,
গামলাটা উঠাইলে বোঝা যায় অনেক রাইখা দেয়, পরে দেখা যায়
আয় কত, আয় কত, আয় বেল্লা কত, আয় বেল্লা কত, আয় কত, আয় 350 টাকা, 350, 350, 350, 400 টাকা, আয় 400 টাকা।
এই যে বাইলার কাস্টমার খারাপ না, বাইলা কত না কাকা এটা করে
খোরাকি রাম কে কোনো বীরবান্দি করবে না, এরপর মাঝে 450 টাকা, 450, 450, 500 টাকা, 500, 500 টাকা, 500, হাই 500 টাকা, 500 টাকা, 500, হাই 500 টাকা, 500, হাই 500 টাকা, হাই 500 টাকা, 500, হাই 500 টাকা, 500। এই বুলকুলি লাগছি দেখো, হাই 550, 550, হাই 500 সব নেই মাছ রাখছি, হাই 550 টাকা, 550, 550, 550, 550 বল আছে, হাই 550, 550, 550, হাই 550 1, 550 2, 550 1 2 2.75 3, 550, 550, 550, 550, 550, 550, 550, 550, 550, 550 টান দাও।
50।
আয় কি আইছে রে, নতুন আইছে, টাকাটা দেন।
এই কি আইছে?
আয় টাকাটা দেন। আয় কি আইছে রে, নতুন আইছে, নতুন আইছে রে, নতুন আইছে। আয় নতুন আইছে রে, নতুন আইছে। আয় নতুন আইছে, আয় নতুন আইছে রে। কত? আয় উস্তাদ কত? আয় কত? আর মেরা কোন মেয়া? 800 ধরুন। আয় 800 টাকা, 800 টাকা, 800। আয় 800 টাকা, আয় 800 টাকা, 800 টাকা, 900। আয় 800 টাকা, 800 টাকা, 800। আয় 800 টাকা, 800 টাকা ক। আয় 800 টাকা, 800 টাকা, 800। মাছ আছে 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800। আয় 800 টাকা, আয় 800 টাকা, 800। আয় 800 টাকা, 900। না 800 টাকা, 800। আয় 800 টাকা, 800। আয় 800 টাকা, 800, 900 ক। এরপর রাখুন। আয় 900 টাকা, আয় 900 টাকা, 900। আয় 900 টাকা, কোনটা বড় ভালো কোনটা? আয় 900 টাকা হেঁটে নিম না। আয় 900 টাকা, 950 টাকা। আয় 950 টাকা, 950। আয় 950 টাকা, 950। আয় 950। আয় 950। আয় 950। আয় 950। যেটা নিঃশ্বাস হেঁটে রাখছি ওই খায় না গাড়িরা। আয় 950 টাকা, 950। আয় 950, 950, 950। আয় 950, 950, 950। আয় 950, 950, 950। আয় 950। আয় 950, 950, 950। আয় 950, 1 2 2 3 9 5 9 5 9 5। আয় 9 5 9 5 9 5 9 5 1। আয় 9 5 2। আয় 9 5 1 2 2 3। আয় 9 5। আয় 9 5 9 5। আয় 9 5। আয় 9 5 1। আয় 9 5 2। আয় 9 5। আয় 9। ভাই মাছ লাগতেছে, কি করুম যা দেখা। শোন, এটা হলো সাক্ষী, আমি মারি মাছ রাখছি, এটা আমার মাছ না, এটা হলো আরেক মহাজনের, এটা হলো সাক্ষী।
কি অবস্থা ভাই, ভালো আছেন? মাছ কিনলেন আপনি না? আচ্ছা,
থোড়া করে পানি রাখলে এত রাখতাম। এটা
তাজা কাজলি রে।
ধরেন 1000, 1500,
1500,
1700,
1700, 1700, 1700, 1700, 1700, 17, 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 1, 17, 2, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা 1 2 2.5 3 1700 টাকা, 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 1700 টাকা 1, 1700 টাকা 2, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা 3। কল বাইল্লা করে কোন
1700 টাকা 3 না?
আয় বাইল্লা করে কোন, আয় বাইল্লা করে কোন, আয় বাইল্লা করে কোন, আয় বাইল্লা করে কোন, আয় বাইল্লা আয় বাইল্লা আয় বাইল্লা কও। 200 200 200 200 200 200
200, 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 200 টাকা, 200, 200 টাকা, 200, 200, 200, 220, 220, 220, 220, 220, 220 টাকা, 220, 220, 220, 220 টাকা 3।